সুবহানাল্লাহ বলবেন না? দ্বীনের জন্য অনেক কষ্ট করছে, উম্মতের জন্য অনেক কষ্ট করছে। হে মুসলমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে তিন দিন হয়ে গেছে, আরে তিন দিন যাবৎ ঘরের মধ্যে কোনো খাবার নাই। আর আমরা দেশের চেয়ারম্যান মেম্বারের অবস্থা দেখলে চেয়ারম্যানের বাড়িও ফাঁকা, চেয়ারম্যানের মেয়ের জামাই আরো পাওয়ার বেশি, দেখা গেছে এইভাবে বড় ফায়দা, তাদের পাওয়ারও বেশি। এমপি মন্ত্রীর অবস্থা তো আরো খারাপ। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? আরো জোরে কোন, ওরাও কইল না, এটা হইল এমপির মেয়ের জামাই। আরো জোরে কোন। আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলার ঘরের মধ্যে তিন দিন হয়ে গেছে, খাবারের কোনো ব্যবস্থা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা প্রচন্ড কুয়াশার মধ্যে ঘর থেকে বের হয়ে গেছে কাজের তালাশে। সুবহানাল্লাহ বলেন। ঘর থেকে বের হয়ে গেছে কাজের তালাশে। গিয়া দেখে সামনে নবীজি রাত্রের মধ্যে। আরে নবীজি ডাক দিয়া বলেন, আলী, এত প্রচন্ড কুয়াশার মধ্যে, এত প্রচন্ড শীতের মধ্যে কেন তুমি ঘর থেকে বের হয় না? আলী রাদিয়াল্লাহু তাআলা মাথা নিচের দিকে রাখছেন। নবীজি বুঝতে পারলেন। নবীজি ডাক দিয়া বলেন, আরে আলী, সামনে যাও, একটা খেজুরের গাছ আছে, এই খেজুরের গাছটারে আমি রহমতুন নবীর সালাম জানায়া বলবা, দ্বীনের নবী বলেছেন খেজুর দেওয়ার জন্য একটা জবানও বন্ধ রাখবেন না গো। চিৎকার দিয়া একসাথে বলেন না আল্লাহু আকবার। নবীজি বলে যে খেজুর দেওয়ার জন্য খেজুর গাছ নবীজি মেয়ে জামাই খেজুর দিবে কি দিবে না? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো খেজুরের মৌসুম না। নবীজি ডাক দিয়া বলেন, আলী, খেজুরের মৌসুম আছে না না আছে, এইগুলি তোমার জানার বিষয় না। আমি রহমাতুল লিল আলামিনের সালাম জানাইয়া খেজুর গাছটাকে বলবে খেজুর দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। বলেন তো দেখি, সিজন ছাড়া আমরা নবীজি সালাম জানাইয়া বললে খেজুর দেওয়ার মতন খেজুরের গাছের মহান আল্লাহ শক্তি দিয়া রাখছে কি রাখছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গিয়া থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা এক হইল মৌসুম নাই, দুই নম্বর হইল খেজুরের গাছটা মরা। মরা মরা। আল্লাহ সালাম জানাই নাই, নবীজির দরবারে আসলেন। হে মুসলমান, নবীজি ডাক দিয়া বলেন, আলী, খেজুর কোথায়? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেজুর আসবে কোথা থেকে? এক তো আগেই বলছি সিজন নাই, এখন তো খেজুরের মৌসুম না। দুই নম্বর হইল গাছটা মরা। নবীজি ডাক দিয়া বলেন, আলী রে, খেজুর গাছ মরা না জিতা এই বলি তোমার দেখার বিষয় না। আবার যাও, গিয়ে আমি রহমাতুল্লিল আলামিনের সালাম জানাও, আর গিয়া বলো দ্বীনের নবী বলেছেন খেজুরে দেওয়ার জন্য একটা জবানও বন্ধ রাখবেন না গো। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আবার খেজুর গাছের দরবারে গেলেন। খেজুর গাছের কাছে গিয়া সালাম জানাইয়া খেজুর গাছটাকে লক্ষ্য করে ডাক দিয়া বলেন, এরে খেজুরের গাছ, রহমাতুল লিল আলামিন বাড়াইতে খেজুর দেওয়ার জন্য নবীজির কথাটা বলার সাথে সাথে গাছটা একটা জাকি দিলেন। জাকি দেওয়ার সাথে সাথে পাতাগুলি ধরলেন, সাথে সাথে ফল ধরলেন, সাথে সাথে পাকা পাকা খেজুরিগুলি হইয়া নিজের মধ্যে একটা একটা করে পড়তেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা ক্ষুধার্ত, একটা একটা মুখে দিতেছে। এই মুহূর্তে আমার নবীজি গিয়া উপস্থিত হয়ে গেছে। আর একটু দূরে কও, এই মুজিজা, এই শক্তি আমার নবীকে কে দিয়েছেন? আরো জোরে একজন। সকল নবীকে আল্লাহ যা দিছেন, আমরা নবীরে আল্লাহ তা দিছেন। দিছেন কি? শুরু আছে, কোনো শেষ নাই। আমার দ্বীনের নবী, আমার মায়ার নবী, আমার রহমাতুল লিল আলামিন, দয়াল নবীজির হাত মুবারকটা মাটিতে লাগানোর সাথে সাথে মহান আল্লাহ মাটির আরে স্বর্ণের টাকা বানাই দিতে। ছোট নবী না বড় নবী? বলেন বলেন, ছোট নবী না বড় নবী? বড় নবীর বড় উম্মত। আমাদের দায়িত্ব আছে না নাই? নামাজ পড়ন নাই, রোজা রাখুন নাই, শবে বরাতের রাত সব গুনাহ উজাগর থাকিয়া সারা রাত নামাজ পড়িয়া বিশ টাকা, একচল্লিশ টাকা, দুশো টাকা নামাজ পড়িয়া সব গুনাহ পরিষ্কার করে দিলে শেষ। না আরো দায়িত্ব আছে না নাই? আরো জোরে কর। কি মনোভাব হচ্ছে যুবকরা রে, এখন শবে বরাতের রাত, হ্যাঁ ওয়াজ করে আইতাছি, দেখি এই মোবাইল লইয়া ব্রিজের মধ্যে বইয়া বইয়া রে I ফিরি ভেরি কি বেরিয়ে। আরো জোরে কর, বরকত আইব না যাইব? এক বরকত আইব না যাইব? আর বিয়া বাই তো আল্লাহ দিলে বাবা রে বাবা বুঝালা নিজে নাস্তারে না কি না
না বলে।
আছে না নাই? আগে বিডিএ গীত গাইতো, এটা করে খারাপ আছে না, গান করতো না, নাচতো না, গীত গাইতো, বিডিএ পুরানের মধ্যে বইয়া গীত গাইতো, এটা করে তেমন খারাপ আছে না। আর ওখান থেকে কিনা বাইরে ছিল কালা কালা বক, হ্যাঁ, লেডিস ওলানে, জন্টিস ওলানে, যুবক ওলানে, হুরুড ওলানে, নাচানাচি, নাচতে নাচতে একটা বেহুশ হয়ে জায়গা, নিজে নাচতারে না, বাড়া করে কি নানে না বলে। আরো জোরে কর, আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সবাই বলে না। নবীজি জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল, হে জিবরাইল, আমি তো দুনিয়াতে আছি, তুমি আসছো, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে রওজাতুন মিনাল জান্নাতের মধ্যে যখন চলে যাইব তখন কি তুমি দুনিয়াতে আসবা? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, দশ বার আসবো, আপনি থাকা অবস্থায় নিয়ে আসছি, আর আপনি চলে গেলে, দুনিয়া থেকে চলে গেলে আসবো দশ বার দশটা জিনিস নিয়ে যাওয়ার জন্য। এর মধ্যে এক নম্বর হইল বরকত উঠাইয়া লইয়া যাবে। আগের বরকত আছে না নাই? আরো জোরে কও। আপনাদের কষ্ট হইতাছে? কষ্ট হইতাছে? আপনারা কষ্ট হইলে ভালো। আল্লাহর ওলি ওই নদীর পাড়ে গেছে, বিসমিল্লাহ করে মাটি দিছে, বিসমিল্লাহ করে পুঁতিছে, আবার বিসমিল্লাহ করে কই ফালাইছে মাটিটা? নদীর ফালাইছে। নদীতে ফালানোর সাথে সাথে নৌকায় দূরের কথা, স্পিড বোটের দূরের কথা, হইল কি? বলেন বলেন, হইল কি? আরে এদের একটু আপনি উড়াই দেন না, একটু সভ্য না। এই আপনি উড়াই দেন তো, একটু জিকিরের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নৌকায় না সাপ আইছে? স্পিড উড়াইছে না সাপ আইছে? আল্লাহ বলেন তো দেখি, আল্লাহ ওয়ালাদের ভয় নাই, কিন্তু মানুষ হিসাবে ভয় থাকার কথা কি কথা না? আল্লাহর সাথে সাথে সাপের জবানটা মহান আল্লাহ দিলেন। সাপটা ডাক দিয়া বলেন, আল্লাহ নবী গো, ভয় করেন না, চিন্তা করেন না, আপনাকে নদীর ওই পারে নেওয়ার জন্য মহান আল্লাহ নিজে আমারে প্রেরণ করেছেন।
কিন্তু মানুষ হিসাবে বই থাকার কথা কি কথা না? এই জন্য লেখা হয়েছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জিন্দেগিতে চারটা মরা লোককে জিন্দা করছে আল্লাহর হুকুম।
সুবহানাল্লাহ।
কয়জন রে? চারজন। এটা আপনি মনে করেন আপনার বাপ মারা গেছে কিংবা মা মারা গেছে শুক্রবার, আগামীকাল শুক্রবার ফজরের নামাজ পড়িয়া হুজুরে পাইছেন না, হ্যাঁ আপনি কবরের সামনে গিয়া আউযুবিল্লাহি।